হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের পালং পনির করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে, খুব সহজ পদ্ধতিতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি পালং শাক পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, সেই পালং শাকটা এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা এবার অফ করে দিয়েছি, কারণ পালং শাকগুলো ফোটালে কালারটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি পালং শাকগুলো গরম জলের মধ্যে দিয়ে ডুবিয়ে রাখবো। এবার আমি পালং শাকগুলো নেড়ে চেড়ে গরম জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেব। তারপর উঠিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা জল, সেই জলের মধ্যে ডুবিয়ে দেব। দেখুন, আমি ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছি পালং শাকটা, তাহলে কালারটা ভালো থাকবে, নষ্ট হবে না সবুজ কালারটা। এবার আমি মিক্সি করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি পালং শাকটা মিক্সি করে নিয়েছি, আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা মিক্সি করে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা জিরে। জিরেটা থেকে ভালো সুগন্ধ বেরোলে তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এবার একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। বড় সাইজের একটা টমেটো আছে। এবার এর মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আদার পেস্ট।
দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আগেও পালং শাক সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম পালং শাকের, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো কিউব করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও কষিয়ে নেব। এই পাতলা জল জলে ভাবটা চলে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা শুকিয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ব্যাস, আমি সার্ভ করে নিয়েছি। পালং পনির হয়ে গেছে। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।